প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরে কৃষ্ণ মহামন্ত্র যাহাতে প্রচার। আমরা বলে থাকি কলিযুগে পাপ কানায় কানায় ভরা। এখন যে পাপ দেখছি এটা হচ্ছে কলির ভোর। তাহলে কলির সন্ধেটা কি সাংঘাতিক হবে চিন্তা করুন। সেটা দেখার জন্য আমরা থাকবো না। যা হবার নয় তা হবে কলিকালে। ধর্মকর্ম যাবে জলাঞ্জলিতে। তাহলে যে কলিকালে এত অনাচার, পাপাচার, দুরাচার, ব্যভিচার, সেই কলিকালকে প্রণাম করতে বলা হচ্ছে কেন? শাস্ত্রে বলা হচ্ছে প্রণাম করো কেন? কারণ হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার, এত সুন্দর ভগবত প্রাপ্তির উপায় কোনো কালে ছিল না, বড় কঠিন ছিল ভগবত প্রাপ্তি। কৃতয়াধ্যায়তে বিষ্ণু, সত্যযুগে হাজার হাজার বছর ধ্যান করতে হতো। ত্রেতানাং যাজতে মাখই, ত্রেতায় যজ্ঞ করতে হতো। দ্বাপরে পরিচর্যায়ং, দ্বাপর যুগের ধর্ম ছিল সেবা, সেবা বোধ থাকতে হতো। কলির মানুষের কোনোটাই পরিপূর্ণ নয়, না আছে সেবা বোধ। যশোদা মায়ের মতো সেবা কে দিতে পারবে? দিনে আটবার দিত। কৃষ্ণ গিরি গোবর্ধন ধারণ করেছিল কদিন? সাত দিন। সাত দিন কিছু না খেয়ে গোবর্ধন পর্বত ধারণ করে ব্রজবাসীকে রক্ষা করেছিল কৃষ্ণ ভগবান বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলে। তা সাত দিন যে গোপাল খায়নি, প্রতিদিন আটবার করে মা যশোদা সেবা দিত। সাত দিন খায়নি, প্রতিদিনের আটবার, আট ইন্টু সাত, আট সাতে ছাপ্পান্ন। গোপাল যখন গিরি গোবর্ধন পর্বত জয় মানে ধারণ করার পর ইন্দ্রের দর্প চূর্ণ করে গোবর্ধন লীলা সাঙ্গ করে এলেন, গোপালকে মা যশোদা ওই আট ওই সাত দিনের আট সাতে ছাপ্পান্ন, ছাপ্পান্ন ভোগ নিবেদন করে দিলেন। নিতাই গৌর হরি হরি বল,
হরি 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 বল।
হরি বল। সেবার পরিপাটি আমি এখানে এসে দেখতে পেলাম। আমাদের আশ্রয় যেখানে হয়েছে আপনাদের সকলের অতি পরিচিত, যার আঙিনার সামনেই মহতি আয়োজন, যার গৃহের আঙিনায় মা বৈষ্ণব বৈষ্ণবী বিরাজ করছেন। আমার বাড়িতেও বৈষ্ণবী কালী। আমি বললি বিশ্বাসী বিশ্বাসী নই, তাই আমি বলি দিই না, কিন্তু মাতৃ সাধক আমরাও। আমি মা বৈষ্ণবী কালীর নিজে হাতে পুজো করি। শ্যামা কালী বলুন, বৈষ্ণবী কালী বলুন, আমরা দর্শন করে মায়ের আশীর্বাদ নিয়ে এলাম। তিনি তো বৈষ্ণবী মা, যেমন বৈষ্ণব শ্রেষ্ঠ মহাদেব। হরি বল। সবার কৃপার প্রয়োজন আছে। সর্বদেবদেবীর দুয়ারে যাও না হও তৎপর, সর্বত্র মাগিয়া লও কৃষ্ণ প্রেম ভক্তি বর, চৈতন্য চরিতামৃতের ভাষা। তোমার যদি কৃষ্ণ ভক্তি নেবার থাকে, মাও তোমাকে দিতে পারে, মহাদেবও তোমায় দিতে পারে। কারণ বৈষ্ণবের আশীর্বাদ মাথায় থাকলে, বৈষ্ণবীর কৃপা মাথায় থাকলে হরিভজনের পথে তার জয় জয় হয়। হরি বল।
দুপুরবেলায় ভোগ দেওয়ার পর প্রসাদ যখন নিয়ে যাওয়া হলো, এত রকমের আয়োজন, আমি কোনোদিন প্রসাদ পাইনি। শেষই হচ্ছে না ব্যঞ্জন, একটার পর একটা চলে আসছে। শেষে আমি হাত জোর করে দিলাম, আর পারবো না বাবা, এ গোবিন্দের দ্বারাই সম্ভব, আমরা কি পারি? রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কি সুন্দর সেবার পরিপাটি, প্রাণ জুড়িয়ে গেল।
হরি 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 বল।
রাধে রাধে। তা কলিকালের মানুষের ধৈর্য কম, মতি কম, আয়ু কম, উদ্ধারের পথ সহজ করা হলো কি? কালৌতা ধরি সংকীর্তনাথ। হরি বল। কলিকালে নাম আশ্রয় করো, নাম আশ্রয় করো, নাম আশ্রয় করো। কত সুন্দর উপায়। তাই বলছে কলিকালকে প্রণাম করো, কারণ নামমুখী করতে কলির মানুষকে যিনি এলেন কলিকালে, তার মতন পরম দয়াল আর কেউ নাই। তাই তো পদাবলিতে যদি কোনো কিছুর সঙ্গে তুলনা করতে যাই, কোনো তুলনাই হবে না। দেখি তাহলে তুলনা করে হয় কি হয় না। দেখবেন জগতে দামি পাথর হচ্ছে পরশ পাথর, যা লোহাকে ছুঁয়ে দিলে লোহা সোনা হয়ে যায়। তাহলে বুঝুন কত মূল্য। গোল্ড রিজার্ভ করছে বিভিন্ন কান্ট্রি, আমেরিকা সব থেকে বেশি গোল্ড রিজার্ভ করে রেখেছে, ওই জন্য আমেরিকার কারেন্সি খুব হাই। আমেরিকা হ্যাঁ খুব স্টেবল ফাইন্যান্সিয়ালি। ভারতও করছে ইদানিং শুরু করেছে, ওই জন্য বুঝতে পারছেন তো সোনার দাম এমনি এমনি করে উঠছে কেন? ভারতও গোল্ড রিজার্ভ করতে শুরু করেছে। হরি বল। সোনা সীমিত, সোনা বাড়বে না। অনেকে বলে সোনার থেকে হিরে অনেক বেশি দামি, কিন্তু দামি হলে কি হবে? হিরে বানানো যায় কৃত্রিমভাবে, সোনা কিন্তু বানানো যায় না। মতি মূল্যবান, কিন্তু এখন মতি চাষ হয়। ওই যাবেন পুরী থেকে বেড়াতে, কোথায় যাই যে কি হ্রদ আছে না, চিল্কা, চিল্কা, চিল্কাতে বেড়াতে যাবেন, দেখবেন ওই ঝিনুক এনে দেখাবে, যারা ঝিনুক থেকে মুক্ত বার করে, আর বলবে দারুণ সুন্দর, এই দেখুন মুক্ত বেরিয়েছে, এটি দুর্মূল্য, আপনি কিনুন। আপনি ভাববেন বাবারে আহারে আমার কপালেই ছিল গো, এক হাজার টাকা দিয়ে আপনি কিনে নিলেন মুক্তটা। ওগুলো চাষের মুক্তা, ওগুলো দশ বিশ টাকাতেও পাওয়া যায়। নিতাই গৌর হরি হরি বল। মা ভাবছে বাবা আমিও হয়ে গিয়েছি। আগে থেকে জানিয়ে দিলাম, কারোর ব্যবসায় ক্ষতি করা আমার উদ্দেশ্য নয়, তার ব্যবসা সে বুঝবে। কিন্তু আমার কথাটি হলো যে চাষ করা যায়, হ্যাঁ কৃত্রিমভাবে হিরে প্রডিউস করা যায়, কিন্তু সোনা সীমিত। গোল্ড রিজার্ভ যার যত ভালো হবে সে দেশের তত উন্নতি হবে। প্রেম সে বলুন রাধে রাধে।
তাহলে সোনা, যদি সব কিছুকে সোনা করতে হয় পরশ পাথরে ঢেকে দাও, লোহাগুলো সোনা হয়ে যাবে। এত লোহা আছে তো, এই গ্রিল, এই দরজা, এই জানলা, চিন্তা করুন কত ধনী হব আমরা। কিন্তু পরশ পাথর পাওয়া যে বড় কঠিন। পরশ পাথর খুঁজতে হবে, যদিও পাই লোহাকে নিয়ে যেতে হবে, লোহাকে ছুঁয়ে দিলে লোহা সোনা হবে। কিন্তু গৌরাঙ্গ এমন পরশ পরশ পাথর, পরশমণি, তার কাছে যাবারও দরকার নাই। ঘরের কোণে কিংবা চোখের জলে মনে মনে, কিংবা যদি তাকে ডাকে কেউ মনে মনে, গৌরাঙ্গ পরশমণি তার হৃদয়টাকে সোনা করে দেয়। নিতাই গৌর হরি হরি বল। সোনা করেছে তো রূপ গোস্বামী সনাতন গোস্বামীর। গৌরাঙ্গ সোনাকে হৃদয় ধরেই তো তারা সোনা হয়ে কৃষ্ণ ধনে ধনী হতে পেরেছে। আমার বাবা ঠাকুরের সঙ্গে কথা বলছিলাম, আমার খুব আনন্দ লাগছিল, যেন মনে হচ্ছিল কত পরিচিত আমার। তিনি বলছিলেন, পরের জন্মে যদি আমার জন্ম হয় গোবিন্দের কাছে প্রার্থনা করব, কোনো সদাচারী ভক্তের ঘরে আমার যেন জন্ম হয়, আমি যেন ভিক্ষা করে গোবিন্দ সেবা দিয়ে দুমুঠো পাই। নিতাই গৌর হরি বল।
বাবা বাবা
এই বিষয়ে কিছু নাই, বিষয়ে বিষয়ে যারা ডুবে গিয়ে বিষয়ের অধিকারী হয়েছে তারা কিন্তু বুঝেছে বিষয় শেষ কথা নয়, তার বাইরেও কিছু হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। রাধে রাধে। তাই তো বলা হলো, শুধু পরশ পাথর কেন, সুরভি গাভী কল্পতরু বৃক্ষ, তাদের কাছে গিয়ে যদি কেউ দাঁড়ায়, সুরভি গাভী মানে কামধেনু, কল্পতরু বৃক্ষ মানে যে গাছ কল্পতরু ইচ্ছা পূরণ করে দেয়, তাদের কাছে গিয়ে কেউ দাঁড়ালে তার ইচ্ছা পূরণ হয়। কিন্তু গৌরাঙ্গ এমন কল্পতরু, না চাইতে না চাইতে না চাইতে না চাইতে উদ্ধার করে দেয়। রাধে রাধে। সাথে পাছে মিলি নিজ দ্বারে বসিয়া কীর্তন করহ সবে করে করতালে দিয়া। দুটি হাত তুলবো আর তালে তাল দিয়ে একবার বলবো কি দেখি, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। বলুন ভজ গৌরাঙ্গ।
বাবা বাবা
বাহ, আরেকবার হোক সবাই মিলে, ভজ গৌরাঙ্গ।
বাবা বাবা।
বাহ, এবার বলুন, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণে রে। বলুন, যে জনা, বাহ, এটাই নবদ্বীপ, এটাই বৃন্দাবন। আরেকবার হোক। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয়। খুব সুন্দর হলো। এবার সবাই ভজ গৌরাঙ্গ,
রঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ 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 কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
হরি বল হরি বল হরি বল হরি বল গৌর হরি বল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। লহ গৌরাঙ্গের নাম রে। লহ গৌরাঙ্গের নাম রে। লহ গৌরাঙ্গের নাম রে।
বলুন গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, নিজ নিজ গুরু মহারাজ কি।
জয়।
হরি বল। আহা ব্যাকত গৌরাঙ্গ অনুভাব রে। এ
ও বেকত গৌরাঙ্গ অনুভবে রে মরি মরি এ বেকত গো রাঙ্গ অনুভবে রে। এ এ
চৈতন্য মহাপ্রভুর চরণ আশ্রয় করে আজকে লীলার কথা প্রবেশ, লীলার কথা আস্বাদন করছি। গৌরাঙ্গের কথা না শুনলে কোনো ভক্ত লীলা, কোনো কৃষ্ণ লীলা আস্বাদন করা সার্থক হয় না। কারণ যদি পেতে চাও কিছু, হও আগে নিচু, উন্নত উজ্জ্বল শিখরে, যদি চাও উঠিবারে আগে করো মূল আলিঙ্গন। গাছের গোড়া না ধরলে গাছে চাপা যায় না, ভিত শক্ত না করলে চারতাল্লা দালান হয় না, গুরুচরণে মাথাটি না নামালে কৃপা সম্পদ পাওয়া যায় না। তাই তো বলে পরে হবে হরিনাম, একবার তো আগে নাম পরে নাম।
আগে নাম পরে না,
অহংকারের আসনে থেকে আগে নাম পরে না।
অহংকারের আসন থেকে আগে নাম পরে না।
একবার সাধু গুরুর চরণ তলে আগে নাম পড়ে না,
সাধু গুরু চরণ তলে আগে নাম পরে না।
শ্রী গৌরাঙ্গের চরণ তলে আগে নাম পড়ে না।
শ্রী গৌরাঙ্গে চরণ তলে আগে নাম পরে না।
আগে নাম, নাম মানে অহংকারের আসন থেকে আগে নামতে হবে, তারপরে হরিনাম। কারণ অহংকার শূন্য আর অপরাধ মুক্ত না হলে হরিনামের কারোর যথার্থ ফল হয় না। যতই নাম করি না, একদিকে নাম করছি একদিকে পাপ করছি, কি হবে? হবে কি? কাজ হবে না। তাহলে অপরাধ মুক্ত আর অহংকার শূন্য হয়ে নাম আশ্রয় করতে হবে, তাহলে নাম করার যথার্থ ফল ভক্ত পাবে। অহংকারের আসন থেকে আগে নাম।
হুম কৃষ্ণ ভগবান অর্জুনকে বলছে, অর্জুন নামো, রথ থেকে নামো। অর্জুন ভাবছে আমি মালিক, কৃষ্ণ আমার ড্রাইভার। মালিক কি আগে নামে নাকি গাড়ি থেকে আগে তো ড্রাইভার নামে? অর্জুন বলেন না, তুমি নামো। কৃষ্ণ বুঝেছে অর্জুনের ভাব। কৃষ্ণ বলে না নামলে বিপদ হবে, নামো। কারণ বিপদের আগে ইঙ্গিত ভগবান সবাইকেই দেন। কেউ ধরাকে সরা জ্ঞান করে তার সর্বনাশ হয়ে যায়। কোনো কোনো পিতা চায় না তার সন্তানের ক্ষতি, তাই জগৎ পিতা চায় না কোনো সন্তানের ক্ষতি। অর্জুন নেমে গেছে। অর্জুন নামার পর কৃষ্ণ ভগবানও রথ ছেড়ে নেমে গেছে। অর্জুনের রথটা দাউ দাউ করে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। অর্জুন বলে, হাই হাই, যে রথটা সুন্দর সুগঠিত ছিল সেটা পুড়ে ছাই কি করে হলো? বলে শুধু রথটা ছাই হলো না, তুমিও পুড়ে ছাই হতে, যদি না আমি নামার আগে নামতে। কারণ আমি ছিলাম বলে পবনপুত্র বীর হনুমান তোমার রথের ধ্বজা ধরেছিল। তোমার রথের নাম কপিধ্বজ। কপি মানে বানর, বানরে ধ্বজা ধরেছে বলে নাম কপিধ্বজ। রাম অবতারে আমার ভক্ত হনুমান তোমার বিজয় পতাকা ধরেছিল, আমি স্বয়ং তোমার রথের সারথি হয়েছিলাম। তোমার রথের ক্ষতি করবে কে? আমি যার সহায় তার কি হবে? যখন আমি রথ ছেড়ে দিলাম, যত নিষ্ক্রিয় শক্তি এসেছিল তোমার বিপদ করতে, তারা আবার সক্রিয় হয়ে তোমার রথটিকে পুড়িয়ে ছাই করলো। তাই নামা ভালো কি মা? কিন্তু যেখানে নামলে কিছু পাওয়া যায় সেখানে নামতে হয়। যেমন এই হরিবাসরে গৌরাঙ্গের চরণে, সাধুগুরু বৈষ্ণবের চরণে। কিন্তু তা বলে আপনারা ভাববেন না আমি নামতে বললাম মানে কেউ যদি আমার মন্দির ভাঙতে আসে, কেউ যদি আমার ঘরে সর্বনাশ করতে আসে, তাহলে আমি তার পা ধরবো, সেটা কি আচরণ? না, সেটা ধর্ম নয়। সময় ক্ষেত্রে, পরিস্থিতির ক্ষেত্রে ধর্মের পরিভাষা বদলায়। ভালো করে বুঝুন। কসাই আসছে একটা গরুকে কাটতে, স্নান করে ব্রাহ্মণ ঘরে আসছে, মনে মনে ভাবছে আমি আর কোনোদিন মিথ্যা বলবো না। কসাইটা এসে দাঁড়িয়েছে এই বড় একটা অস্ত্র নিয়ে। ব্রাহ্মণ দেখলো গরুটা ঢুকে গেল ওই গোয়াল ঘরটাতে। কসাই জিজ্ঞাসা করছে, একটা গরু এদিকে ছুটে এলো, আপনি কি দেখেছেন? ব্রাহ্মণ ভাবছে আমি তো মিথ্যা বলবো না, সত্যি বলে দিল, হ্যাঁ ওই গোয়াল ঘরে ঢুকলো। কসাইটা নিমেষের মধ্যে গরুটাকে কেটে নিয়ে চলে গেল। ব্রাহ্মণ সত্য কথা বলল, কিন্তু তার অধর্ম হয়ে গেল। কেন? হরিবোল। একজনের বিপদ দেখে তার উচিত ছিল ধর্ম রক্ষার জন্য ধেনুকে রক্ষা করা। নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল।
তাহলে ধর্মের পরিভাষা বদলে যায় সময় অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী, এটা মনে রাখতে হবে। আহার নিদ্রা ভয় মৈথুনম চ সমানে তৎ পশুভের নারানাম ধর্ম হি এক অধিক বিশেষ ধর্মেন বিহীন পশুভের সমানা। ব্যাসদেব মহাভারতে বলেছেন, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব, যে খাওয়া ঘুমানো, সন্তানের বাবা মা হওয়া আর মৃত্যু দেখে ভয় পাওয়া, এ তো মানুষও পায় পশুও পায়। তা তুমি পশু না হয়ে মানুষ কেন? ধর্ম আচরণের জন্য। আর ধর্ম আচরণ যদি কারো না থাকে বাবা, কেউ যদি স্বার্থের জন্য ধর্মকে জলাঞ্জলি দিতে পারে, সে ভক্ত দূরের কথা, মানুষ দূরের কথা, সে একটা পশুরও অধম। কথাটা শুনলে যদি গায়ে কারো ছ্যাঁকা লাগে লাগুক, ছ্যাঁকা না লাগলে কারো চৈতন্য হবে না। হরি বল। আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে অনেকে ধর্ম জলাঞ্জলি দিয়ে দিচ্ছে স্বার্থের জন্য, কখনো করা উচিত নয়। ধর্ম হচ্ছে সর্বোত্তম, ধর্ম হচ্ছে সর্বোত্তম। অন্য ধর্মের মানুষ সেটা বোঝে, কিন্তু সনাতনী হিন্দুরা বোঝে না। এরা স্বার্থের জন্য ধর্ম বিচে দেবে। হরি বল। যেমন পেটে যতই খিদে থাক, কখনো মেয়েকে বিক্রি করা যায় না পশুর হাতে। যতই আমার অভাব থাক, এক কোটি টাকা দেবে আমাকে, আমার বাবাকে খুন করলে আমি বাবাকে হত্যা করতে পারি না। ঠিক তেমনই আমি ধর্মকে জলাঞ্জলি দিতে পারি না, ধর্ম ছাড়তে পারি না। আমার দারিদ্রতা আছে, তার বলে ওই দারিদ্রতার সুযোগ পেয়ে কোনো ধর্ম আহ্বান করবে আমার ধর্মে চলে আসো, যে যাবে সে মানুষের অধম হবে। প্রেমের ফাঁদে পড়ে কোনো মেয়ে চলে যাবে অন্য ধর্মে, পরিস্থিতি তো তার সর্বনাশ ভয়ঙ্কর হবে, কিন্তু কথাটি হচ্ছে সে যদি ধর্ম পরিত্যাগ করে যায়, তাহলে এর থেকে বড় পাপ তার আর এ জীবনে কৃত আর অন্য কিছু নয়। নৈব মাতা নৈব পিতা নৈব গুরুদেব চ, মা বাবা গুরুদেব, কারোর কথা শোনা যাবে না ধর্মের ক্ষেত্রে। কত বড় কথা বলছি আমি, আমি একটা আমার মন গড়া কথা বলি নাই, যা আছে শাস্ত্রে। আমি হলাম পথটা চিনিয়ে দেবার দায়িত্ব নেওয়া একজন অধম। পথটা বলা আছে, আমি শুধু চিনিয়ে দিচ্ছি। হিরণ্যকশিপু তার ছেলেকে বলেছিল, বল হরি মিথ্যা। প্রহ্লাদ বলে জগৎ মিথ্যা হরি সত্য। বাবার কথা শোনে নাই, জয় জয় হয়েছে প্রহ্লাদের, নিন্দা হয়নি। মা কৈকেয়ী বলেছে, ভরত তো দাদাকে চোদ্দ বছর বনে পাঠিয়ে দিলাম, সিংহাসনে বস। ভরত বলে নৈব নৈব চ, আমার পিতৃতুল্য দাদার আসন, ও আসন আমার লাগবে না।
দাদার ভাই আমি, অমন মর্যাদা পুরুষোত্তমের ভাই আমি, এটাই আমার সব থেকে বড় আসন। কি লাভ ওই সিংহাসনে? মায়ের কথা শোনেনি ভরত, ভরতের জয় জয় হয়েছে। কি আমি ঠিক বলছি তো? ভরত নিন্দিত নয়, ভরত জগৎ বন্দিত। কেন? সে ধর্মপ্রাণ। ধর্মের জন্য মা বাবা গুরুদেব কেউ যদি বাধা দেয় ধর্ম আচরণে, কারোর কথা শোনা যাবে না। কি হরিবোল। এটা হচ্ছে ধর্মের পরিভাষা। যেমন কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, ঠিক তেমনই আপনার উচিত ধর্মপ্রাণ হওয়া, শাশ্বত সনাতন ধর্মকে, সনাতন দর্শনকে জানা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কু তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, আর এমন ধর্মও কোথাও নাই যেখানে এত স্বাধীনতা দেওয়া। আপনি গাছের পূজা করতে পারেন, মাছের পূজা করতে পারেন, কুমিরের পূজা করতে পারেন, মতুয়া সম্প্রদায়ে করে। আপনি পাথরের পূজা করতে পারেন, আপনি মন্দিরের মূর্তির পূজা করতে পারেন। আপনার যদি মূর্তি পূজায় বিশ্বাস না থাকে, আপনি পরম ব্রহ্মকে নিরাকারে হৃদয়ে স্মরণ করতে পারেন। এত স্বাধীনতা কোনো ধর্মে নাই, তবুও মানুষ সনাতন ধর্মকে চিনতে পারে না। হাই, কোথায় আছে? পাকিস্তানে জঙ্গি ঢুকলো বাইশে এপ্রিল পুলামলাই কাশ্মীরে, ধর্মের ভিত্তিতে মানুষকে মেরে দিয়ে গেল। হিন্দুকে জানতে পেরে তাদেরকে গুলি করে গেল। খুব লজ্জার বিষয়। আমার মনে হয় যদি কোনো ধর্মের মানুষ হয় তাহলে কিন্তু সে অন্য ধর্মের মানুষের ক্ষতি চাইবে না, কারণ ধর্মের পরিভাষাটা যখন ভুল করে বোঝানো হয় তখনই মানুষ শয়তান হয়ে যায়। জঙ্গিদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, কোনো কুল হয় না। তারা এসে ধর্মের ভিত্তিতে ভারতের মানুষগুলোকে ভাগ করতে গেল। তার যোগ্য জবাব দিয়েছে। নারীদের সিঁথির সিঁদুর মুছে দিয়েছিল চোখের সামনে। ভারত সরকার অপারেশন সিঁদুর চালিয়ে পাকিস্তানের জঙ্গিদের জবাব দিয়েছে, এবং জঙ্গিদেরকে সাপোর্ট কর সাপোর্ট করে যে সরকার, তাদেরকেও নির্দেশ দিয়েছে। আমেরিকা বলে না, যুদ্ধ নয়, শান্তি চাই। মাতব্বরি করা যার স্বভাব, তার ক্ষমতার তার পাওয়ারের আধিপত্য তো দেখাতে হবে। দেখাতে এলো। ভারত বলে বেশ, আমরাও শান্তি চাই। ভারত সর্বদা অতিথি দেব ভব, সম্মান করে সবাইকে, ভালোবাসতে জানে, শ্রদ্ধা করতে জানে। কিন্তু ভারত শান্তির বার্তা গ্রহণ করলেও তারা গ্রহণ করলো না। সীমান্তে আবার অত্যাচার শুরু হয়ে গেল। তাই ভারত ঘোষণা করে দিয়েছে, যতক্ষণ না পিওকে পাস পাকিস্তান অকুপায়েড কাশ্মীর, অর্থাৎ কাশ্মীরের একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট ভারতের আর তিরিশ পার্সেন্ট পাকিস্তানের। যতক্ষণ ওই তিরিশ পার্সেন্টও দেবে ততক্ষণ পর্যন্ত পাকিস্তানের সঙ্গে কোনো কথা নাই, তারপরে কথা। আর যা কিছু ভারত বন্ধ করেছে প্রতিজ্ঞা করে, সেটা প্রতিজ্ঞা অক্ষত থাকবে। এই শক্ত পদক্ষেপকে আমরাও সবাই শ্রদ্ধা জানাই। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। হ্যাঁ হরিবল। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। জননী আর মাতৃভূমি স্বর্গের চেয়েও প্রিয়। প্রত্যেক ধর্মের মানুষ ভারতবর্ষে থাকে। আমার মনে হয় ধর্মপ্রাণ মানুষকে হতে হবে। যে যে ধর্মের মানুষ তাকে নিজের ধর্ম আচরণ করতে হবে। তবে মনে রাখতে হবে, সাপ যদি, সাপকে তো আমরা পুজো করি, সাপ যদি শিবলিঙ্গের ওপরে থাকে সাপকে তো ফুল দেব, কিন্তু সাপ যদি বিছানার তলায় ঘুমানো আমার ছোট্ট বাচ্চাকে কামড়াতে যায়, সাপকে ফুল দেব না। ওইখানে ধর্মের পরিভাষা বদলে যায়, যেটা বলছিলাম, জ্ঞান অন্ধ নয়, চোখ কান খুলে পথ চলতে হয়। সাপকে তখন ফুল নয়, প্রয়োজনে লাঠির বাড়িটাই দিতে হয়। যে যেটি পাবার যোগ্য তাকে সেটি দাও। ধর্মপ্রাণ হও, দেশপ্রেমী হও, কৃষ্ণ ভক্ত হও। আমি একটু আগে বলছিলাম, আমার মন্দির কেউ ভাঙতে এলে আমি কি নাম জপ করতে করতে বলবো গৌর বাঁচাবে, নিতাই বাঁচাবে? আমি চুপ করে বসে থাকবো আর নিতাইয়ের দায়ী পড়েছে এসে বাঁচাবে। হরিবল। রামচন্দ্র প্রেম দেয়নি তারকাকে, রামচন্দ্র প্রেম দিয়েছিল কাকে? শবরীকে। অহল্যাকে প্রেম দেয়নি তারকাকে, কারণ সে প্রেম পাবার যোগ্য ছিল না। কৃষ্ণ প্রেম দিয়েছিল গোপীদের, পুতনাকে নয়। তার প্রাণ বের করে ফেলেছিল। যে যেটি যোগ্য তাকে সেটি দিতে হবে, সেইখানেই ধর্ম। যুদ্ধটা অর্জুনকেই করতে হয়েছিল, কৃষ্ণ করে দেয়নি। বলেছিল তুমি যুদ্ধ করো, কারণ বলেনি পায়ে ধরো। পায়ে ধরার দিনে পায়ে ধরেছে কৃষ্ণ নিজে গিয়ে। আর যুদ্ধ করে ধর্ম রক্ষার জন্য তুমি যখন দাঁড়াবে, সেটা তোমার পাপ নয়, সেটাও তোমার পুণ্য হবে। পরিষ্কার পরিচ্ছন্ন ধর্ম কথা। কি বাবা, ভেজাল আছে কিছু? একদম পরিষ্কার কথা। রাধে রাধে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা। আমার মন্দির ভাঙতে এলে আমি অন্যায়কে সমর্থন করব না, আমার তখন নিতাইকে গৌরকে ডাকবো না, আমি নামের মালাটা রেখে ভগবানকে স্মরণ করে নেবো, প্রভু ধর্ম রক্ষার জন্য আমি এগিয়ে যাচ্ছি, তুমি রেখো ভক্তের মান। আমি যদি বল্লভটা ধরি সেটাও কিন্তু আমার ধর্ম, সেখানে কোনো পাপ নাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এটা হচ্ছে ধর্মের পরিভাষা। তাহলে আমি বললাম আগে নাম, মাথাটা নামাতে হবে কোথায়? যেখানে নামলে জয় জয় হবে নাকি? তবে অন্যায় দেখে নামা নয়। হরি বল। সাধুগুরু বৈষ্ণবের চরণে, গুরুজনের চরণে নামতে হবে, সেটা নামার জায়গা, বিনয়ী হতে হবে জায়গায়।